हाँ, ठीक है, कोई कोई ज़रूरत नहीं है।
বলতে বলে আটক করে দেওয়া আছে, কিন্তু নাম নাম কিছু নাম বললো, চার পাঁচটাকে একদম উজ্জ্ব করে নাম বলছে, তারপর তো মনে আছে। হ্যাঁ, না না না, তাহলে তারা মাধবীকে দেখছে না। আজকে সকালে গেছে। না, সেটা
মারটা আর খাবো না লাস্টে।
সরকার আরে উজ্জ্ব আছে, বাবা উজ্জ্ব আছে।
দেখুন, বিজয়বাবু মার্ডার কেসে যেভাবে NIA তদন্ত দিয়েছিল, সেই NIA আজকে তার চোদ্দোটা টিম নিয়ে প্রায় দুশো জনের উপরে সিআরপিএফ এবং তার ফোর্স যারা উচ্চ আধিকারিক, তারা প্রায় সমস্ত কোর্টের অর্ডার অনুযায়ী তারা তার সিস্টেমে তারা প্রত্যেকটা বাড়িতে তারা রেড করছে এবং প্লাস সেখানে সার্চিং করছে। এবারে আমরা সৌমিত্রর বাড়িতে প্রথম ওখানে যেহেতু বাড়িতে যারা থাকছে না, আমাদের গ্রাম্য প্রতিনিধি হিসাবে বা বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান কিংবা উপপ্রধানকে তারা সামনে রেখে তারা এই ঘরগুলো সার্চিং করছে। তো এখানে পুলিশ প্রশাসনও রয়েছে। প্লাস একটা জিনিস যে বিজয়বাবুর খুনে যারা অধরা, টোটালটা বাড়িতে নেই, তাদের বাড়িগুলো কিন্তু এনআইএর যে অফিসার আছে তারা সিল করে দিচ্ছে। তো এটুকু যে সঠিক যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, NIA তার যেমন কেন্দ্রীয় এজেন্সি তাদের তদন্ত চালাবে। আমাদের এটুকু বলার যে তারা তাদের মতো কাজ করুক, সঠিক দোষীরা যাতে সাজা পায়, এটুকু আমরা আশাবাদী। যে কারণ যেভাবে NIA তৎপর হয়ে যেভাবে মাঠে নেমেছে, আমরা এটুকু নিশ্চিত, একশো পার্সেন্ট নিশ্চিত যে খুব তাড়াতাড়ি দোষীরা অ্যারেস্ট হবে এবং তার সঠিক বিচার কোর্ট দেবে।
এখন কোথায় রেড হচ্ছে?
এখন বর্তমানে বুদ্ধদেব মণ্ডল পিতা এখনও পর্যন্ত প্রায় সাত আটটা হয়ে গেছে।
এখনো পর্যন্ত কতগুলি হয়েছে?
এখানে এখনও এই এক বুদ্ধদেবের পরে আছে কমল খুটিয়া, তারপরে এটা গোড়ামাহাল পূর্বপাড়া, এখানটায় এবার কমল খুটিয়া আছে, লব আছে, এখানে প্রায় তিন চারটে আছে।
এটা এই জায়গাটা কোথায়?
তারপরে প্রায় আট দশটার মতো অলরেডি হয়ে গেছে। এবার যেগুলো প্রায় চোদ্দোটা ভাগে গিয়েছে তারা, কিন্তু আমরা তো সব জায়গায় পৌঁছাতে পারছি না, কারণ আমরা যেহেতু প্রধান কিংবা উপপ্রধানকে রেখে ওই যারা বাড়িতে নেই তাদেরকে বাড়ি সার্চিং হচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে আমি গিয়েছিলাম সৌমিত্রর ওখানে এবং স্বপন ভৌমিকের ওখানে, ওখানে যেহেতু নেই তারা নোটিশ ঝুলিয়ে সিল করছে। এইভাবে তাদের তদন্ত চালাচ্ছে। আমরা এটুকুই ন্যায়ের কাছে আমাদের আবেদন, যাতে সঠিক যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের বিচার হোক, কোর্ট তার সঠিক শাস্তি দিক।
নাম পরিচয়।
আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, আমি বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।